এক ছোট্ট গ্রাম, বিকেলের নরম রোদ। পাঁচ বছরের রিয়ান মাঠে খেলছিল। হঠাৎ দূর থেকে এক মায়ের কান্নার শব্দ শোনা গেল। তার দুই বছরের বাচ্চা তানিশ পুকুরের পাশে খেলতে গিয়ে হঠাৎ পা পিছলে পানিতে পড়ে গেছে। মা চিৎকার করছে, কিন্তু পানি ছিল বেশ গভীর, আশেপাশে কেউ ছিল না। তখনই ছোট্ট রিয়ান দৌড়ে আসে। সে ভয় পেলেও এক মুহূর্ত দেরি না করে পানিতে ঝাঁপ দেয়। ছোট ছোট হাতে সে তানিশকে ধরে টেনে উপরে তোলে। খুব কষ্ট হলেও শেষ পর্যন্ত সে তানিশকে কড়িঘাটের কাছে পৌঁছে দেয়। মা দৌড়ে এসে শিশুকে বুকে জড়িয়ে ধরে, চোখের জল থামাতে পারে না। রিয়ানের মাথায় চুমু দিয়ে বলে, তুই শুধু একটা বাচ্চা না, তুই একজন হিরো। গ্রামের সবাই রিয়ানকে নিয়ে গর্বিত হয়ে যায়। ছোট্ট বাচ্চা প্রমাণ করল, নায়ক হতে বয়স লাগে না, লাগে শুধু মনের সাহস।